Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের পৃষ্ঠা নং 32-এর বহু নির্বাচনী এবং সৃজনশীল 1 সমাধান করব। সো যারা এখনো পর্যন্ত school sphere YouTube channel subscribe করে না তারা অবশ্যই আগে সাবস্ক্রাইব করে দিবা। আর একটা কথা মনে রাখবে, এগুলো হচ্ছে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার প্রস্তুতি। এখন থেকে রেগুলার এটা পড়তে থাকো। আমি যে সৃজনশীলগুলো দিব একটা একটা করে যদি পড়ে নাও, অর্ধবার্ষিক পরীক্ষা বলো আর বার্ষিক পরীক্ষা বলো, 100% ভালো রেজাল্ট করতে পারবা। কারণ এগুলো বোঝা অনেক অনেক জরুরি, খালি রিডিং করে চলে গেলেই চলবে না, ঠিক আছে? তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তো প্রথমে আমরা 31 পৃষ্ঠার যে বহু নির্বাচনী প্রশ্ন আছে এগুলো সমাধান করি। বলতে গাজরে প্রধানত কোনটি পাওয়া যায়? উত্তর হচ্ছে গ্লুকোজ। 2 নম্বর হচ্ছে স্নেহে দ্রবণীয় ভিটামিনগুলো হলো ADE এবং ADK, তার মানে 1 ও 3। 1 ও 3 কোথায়? খ নম্বর। রহিমার ওজন 50 কেজি এবং উচ্চতা 1.5 মিটার। গতকাল সকাল থেকে তার বমি ও পাতলা পায়খানা হওয়ায় দেহে পানির অভাব সহ ওজন হ্রাস পেয়ে 47 কেজি হয়ে গেছে। রহিমার দেহে প্রয়োজনীয় উপাদানটির অভাবে কি হবে? রক্ত চলাচল বিঘ্ন ঘটবে এবং পেশি নাজুক হয়ে পড়বে। এটা কিন্তু হয় প্রায় সময়, তোমরা খেয়াল করে থাকবে আশা করি, যদি তোমাদের হয়ে থাকে। 1 ও 2, তার মানে ক উত্তর। অসুস্থ হওয়ার পর রহিমার ভরসূচি কত হয়েছে বা বিএমআই? অসুস্থ হওয়ার পর তার ওজন কত হয়েছিল? 47। তো এখন বিএমআই নির্ণয় সূত্র কি? ওজন ডিভাইডেড বাই উচ্চতা স্কয়ার। ওজন কত? 47 ডিভাইডেড বাই উচ্চতা মানে 1.5 স্কয়ার, তার মানে কত আসবে উত্তর? তুমি ক্যালকুলেটর দিয়ে করলে আসবে যে 20.9, ঠিক আছে? এরপর আমরা 1 নম্বর সৃজনশীলটা দেখে নিই। তো 1 নম্বরে ক এবং খ আমরা কি করব? মুখস্থ করে ফেলবো এবং ক এবং খ বুঝে বুঝে পড়বো, কারণ ক খ মুখস্থ করতেই হবে, কারণ এটা কোনো বানিয়ে লেখার অপশন নাই। আমরা ডিরেক্ট উত্তরে চলে যাই। তো এখানে আবার দেওয়া আছে, আমরা ডিরেক্ট উত্তর এখান থেকে সমাধান করে নিই। তো ক নম্বর বলছে ভরসূচি কি? তো উত্তর হচ্ছে, ক নম্বর উত্তর হচ্ছে যে দেহের উচ্চতার সাথে ওজনের সামঞ্জস্য রক্ষা করার সূচকই হলো ভরসূচি। একেবারে এক লাইনে মুখস্থ করে ফেলো। খ নম্বর বলছে যে জেরোপ্যাথেলমিয়া রোগ বলতে কি বোঝায়? উত্তর, খ নম্বর উত্তর, ভিটামিন এ এর অভাব দীর্ঘস্থায়ী হলে চোখের কর্নিয়ার আলসার সৃষ্টি হয়। এই অবস্থায় হলো জেরোপ্যাথেলমিয়া। এই অবস্থায় সৃষ্টি হলে ব্যক্তি পুরোপুরি অন্ধ হয়ে যায়। এটি চোখের একটি মারাত্মক রোগ। সো তোমার যদি পরীক্ষার প্রশ্নে জেরোপ্যাথেলমিয়া শব্দটা আসে, তুমি কি পারবা না? আমার ভিডিওটা যদি এখন দেখে থাকো 100% পারবা, কারণ তোমার মাথায় এটা সেট হয়ে গেছে অলরেডি। মানে এটা চোখের একটা রোগ, যে এটার জন্য চোখের মারাত্মক একটা ক্ষতি হয়, বানিয়ে তো লিখে যাবে, তাই না? গ নম্বর বলছে তনু 2 দিনের মৌল বিপাকে কত শক্তি ব্যয় হবে? তো আমি আগে তনু সম্পর্কে পড়তে হবে। তনু কি বলছে? 14 বছরের তনুর ওজন 35 কেজি এবং উচ্চতা 1.5 মিটার। ইদানিং তার ত্বকে লালচে দাগ পড়ছে, খাবার তেমন রুচি নেই, কিন্তু দেহের তাপমাত্রা স্বাভাবিক আছে, জ্বর টর ঠিক আছে, মানে জ্বর নাই।
তার কয় দিনের? 2 দিনের কথা বলছে, 2 দিনের মৌল বিপাক। তার মানে আমাকে আগে একদিনের মৌল বিপাকে কত শক্তি ব্যয় হবে সেটা হিসাব করতে হবে। একদিনে যত বের হবে তার সাথে আমি যদি 2 গুণ করে দিই, 2 দিনেরটা বের হয়ে যাবে, তাই না? তা দেখে নি, পূর্ণ বিশ্রামরত অবস্থায় ন্যূনতম শক্তি দ্বারা শরীরবৃত্তীয় কাজ পরিচালনা করা হলো মৌল বিপাক। মৌল বিপাক কাকে বলে এটা প্রশ্ন আসতে পারে, এখান থেকে এখানে এমনি মুখস্থ করে রাখবা, কারণ ক নম্বর প্রশ্ন আসবে। মৌল বিপাকের হার সাধারণত প্রকাশ করা হয় প্রতি ঘন্টায় প্রতি বর্গমিটার দেহতলে উৎপন্ন তাপের পরিমাণ দ্বারা। দেহতলের ক্ষেত্রফল সঠিকভাবে মাপা অসুবিধাজনক বলে দেহের ওজন দ্বারা মৌল বিপাকের হার নির্ণয় করা হয়। একজন পুরুষের মৌল বিপাকের ক্ষেত্রে প্রতি 1 কেজি ওজনে প্রতি ঘন্টায় 1 কিলো ক্যালোরি শক্তির প্রয়োজন। একজন মহিলার মৌল বিপাকের ক্ষেত্রে প্রতি 1 কেজি ওজনে প্রতি ঘন্টায় মানে 1 ঘন্টায় 0.9 কিলো ক্যালোরি শক্তির প্রয়োজন হয়। খেয়াল করো, তনুকে একজন মহিলা হিসেবে ধরে তার মৌল বিপাকের জন্য ব্যয়িত শক্তি হিসাব করা হলো। মানে তনু তো ছেলে হইতে পারে মেয়ে হইতে পারে, তো আমরা এখন মেয়ে হিসেবে ধরবো ওকে। মেয়ে হিসেবে ধরলে 0.9 কিলো ক্যালোরি শক্তি হিসাব করে গুণ করবো। আর যদি ছেলে ধরতে হয় তাহলে কি 1 কেজি ডিরেক্ট, মানে 1 কিলো ক্যালোরি এভাবে, সরি 1 কিলো ক্যালোরি হিসাব করে হিসাব করতে হবে। এখন ওকে মেয়ে ধরি, আমরা মেয়ে হিসাব করি। তনুর ওজন 35 কেজি, এটা আমরা জানি। তার একদিনে মৌল বিপাকে ব্যয়িত শক্তির পরিমাণ একদিনে কিভাবে বের করবো? খুব সিম্পল, মোট ওজন যেটা আছে তার সাথে 0.9 গুণ করে দিব, মানে কত ক্যালোরি শক্তির প্রয়োজন সেটা, এবং সময় গুণ করে দিব। সময় বলতে তুমি কয় দিনের বের করবা, আমরা প্রথমে একদিনের বের করি, তারপর 2 দিনের বের করবো, ঠিক আছে? এই হিসাবটা কিন্তু একদিনের জন্য, তার ওজনের সাথে 0.9 মানে একদিনের জন্য, তার মানে 35 গুণ ওজন, 35 গুণ 0.9 1 কিলো ক্যালোরি, 0.9 কিলো ক্যালোরি শক্তির প্রয়োজন, এবং সময় 24 ঘন্টা, 24 ঘন্টা মানে একদিন না, এই জন্য এই তিনটা গুণ করলে আসতেছে 756 কিলো ক্যালোরি। এটা কয় দিনের? একদিনের অনলি। আমার প্রশ্ন কয় দিন বের করতে বলছে? 2 দিনের। তো সুতরাং তার 2 দিনের মৌল বিপাকে শক্তি ব্যয় হবে যে 756 গুণ 2 কিলো ক্যালোরি সমান 1512 কিলো ক্যালোরি। কথা বুঝা আসছে? তার মানে তনু 2 দিনের মৌল বিপাকে 1512 কিলো ক্যালোরি শক্তি ব্যয় হবে, ঠিক আছে? গ নাম্বার কি প্রশ্নে কি বলছে? তনুর সমস্যাগুলো সমাধানের উপায় বিশ্লেষণ করে। এই যে তার সমস্যা যেটা হয়েছে এটা কিভাবে সমাধান করা যায়। উদ্দীপকে থেকে দেখা যায় তনুর ত্বকে লালচে দাগ পড়েছে এবং খাবার তেমন রুচি নেই। এই সমস্যাগুলো সমাধানের উপায় নিচে বিশ্লেষণ করা হলো। সাধারণত মানুষের ত্বকে লালচে দাগ পড়ে ভিটামিন B5 এর অভাবে। তার মানে এটা মনে রেখে দাও, প্রশ্ন আসতে পারে, নৈবিত্তিক আসতে পারে যে মানুষের ত্বকে লালচে দাগ কিসের অভাবে পড়ে? B5, B6, B1, B2। তুমি কি বলবা? B5 এর অভাবে। ক্লিয়ার? আবার খাওয়ার রুচি কমে যায় ভিটামিন কিসের অভাবে? B1 এবং B6 এর অভাবে কি হয়? খাওয়ার রুচি কমে যায়। এগুলো মনে রেখে দিবে, কিন্তু এগুলো নৈবিত্তিক আসবে। তাই বলা যায় তনুর শরীরে ভিটামিন B5, B1 এবং B6 তিনটার অভাব রয়েছে, কারণ তার মুখে দাগও হচ্ছে, তার খাওয়ার রুচিও নাই। তার মানে এই তিনটার অভাবের কারণে উক্ত সমস্যাগুলো দেখা দিয়েছে। এখন এই সমস্যাগুলো সমাধানে তনুকে উক্ত ভিটামিন সমৃদ্ধ খাবার খেতে হবে। যেমন এমন অবস্থা বা এমত অবস্থায় ভিটামিন B5 এর অভাব পূরণের জন্য ভিটামিন B5 পাওয়া যায় এমন খাদ্যদ্রব্য যেমন মাংস, যকৃত মানে লিভার, কিসের যকৃত মানে তোমার গরুর হইতে পারে, মুরগির হইতে পারে, আটা, ডাল, বাদাম, তেল বীজ, তারপর শাকসবজি ইত্যাদি নিয়মিত ও পরিমাণ মতো খেতে হবে। এটা শুধুমাত্র B5 এর অভাব পূরণের জন্য। আবার ভিটামিন B1 ও B6 এর অভাব পূরণের জন্য উক্ত ভিটামিন সমৃদ্ধ খাবার দ্রব্য যেমন চাল, আটা, শাকসবজি, মাছ, মাংস, ডিমের কুসুম ইত্যাদি নিয়মিত খেতে হবে। তার মানে আমার হচ্ছে আটা, তারপর হচ্ছে যে মাংস, এগুলো খাইলে B5, B1, B6 তিনটা পাই যাবে একসাথে। ক্লিয়ার? উপরোক্ত খাদ্যগুলো গ্রহণ ছাড়াও ডাক্তারের পরামর্শ অনুসরণ করে চলে তার সমস্যাগুলো সমাধান করতে পারে। খালি আন্দাজে খাইলে হবে না, ডাক্তারের পরামর্শ অবশ্যই মেনটেন করা লাগবে, কারণ সমস্যা প্রত্যেকটা মানুষের ভিতরে কিন্তু অন্য কোনো না কোনো সমস্যা থাকে, একটা খেতে গিয়ে আরেকটা বেড়ে বেড়ে যায়, এরকম হয় না। সো এগুলো মেনটেন করতে হলে কি করতে হবে, ডাক্তারের পরামর্শ মাস্ট নিতে হবে, ঠিক আছে? তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে, পরবর্তী ভিডিওতে আমরা সৃজনশীল 2 যেটা আছে ওইটা নিয়ে সলভ করবো। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ সবাইকে।